Hello students, welcome to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস ইলেভেন্থের ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে একমাত্রিক গতি অধ্যায় থেকে ফিল ইন the blanks মাত্র আটটা প্রশ্ন আছে। এখানে ফিল ইন the ব্ল্যাঙ্কসে আটটা প্রশ্ন আছে, এদিকে ছটা আছে আর এইখানটাতে দুটো প্রশ্ন আছে। এগুলো নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের পড়াশুনো ভীষণ ভালো চলছে। আর এমসিকিউর কিন্তু ফুল সলিউশন করে দেওয়া আছে। এমসিকিউ যারা খুঁজে পাচ্ছ না, যদি এমনি কেউ হও তাহলে অবশ্যই আমাকে জানাবে। ছিয়ানব্বইটা এমসিকিউ আছে, মোট আটটা পার্টে ভাগ করে আমি করেছি। তো সেই ক্ষেত্রে বারোটা করে প্রশ্ন আছে প্রত্যেকটা ভাগে। তো কোনো প্রশ্ন মানে কোনো জিনিস যদি না পাও সেক্ষেত্রে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা শুরু করি। আমাদের আজকে প্রশ্ন উত্তর হচ্ছে এমসিকিউ আলোচনা, ঠিক আছে? এমসিকিউর যে বিষয়টা সেটা আলোচনা আছে। তো প্রথম যে প্রশ্নটা সেটা লক্ষ্য করতে পারছো যে কোনো বস্তুর বেগ পরিবর্তনের হারকে কি বলে? তো খুবই বেসিক একটা প্রশ্ন, বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলে। এটাতে বোঝানোর মতো খুব একটা বেশি কিছু নেই, আর বলবার মতো বিষয় খুব একটা বেশি কিছু নেই। তো ত্বরণ হচ্ছে আমাদের সঠিক উত্তর এই ক্ষেত্রে, অপশান নাম্বার সি। ঠিক আছে, ঠিকই আছে, উত্তর দেওয়া আছে ঠিক। অভিকর্ষের প্রভাবে পতিত বস্তুর ত্বরণের মান, দেখো অভিকর্ষের প্রভাবে যে পড়বে সে তো অভিকর্ষের জন্য পড়বে, আর অভিকর্ষের জন্য যদি পড়ে সেক্ষেত্রে নাইন পয়েন্ট এইট ত্বরণ নিয়েই পড়বে। তাহলে সঠিক উত্তর হয়ে গেল নাইন পয়েন্ট এইট মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। এক্ষেত্রে দশটার সাথে যাবে না, বলে না দেওয়া অবধি আমি এটা প্রত্যেকটা প্রশ্নেই বলি, বড় প্রশ্নগুলোতেও কিন্তু বলি যে বলে না দেওয়া অবধি কিন্তু জি এর মান কোনোদিনই দশ নেওয়া উচিত নয়, সেটা নাইন পয়েন্ট এইট নেওয়াই উচিত। ওকে, তারপর নেক্সট দেখো, একটি বস্তুর গতি অপরিবর্তিত থাকলে ত্বরণের মান ড্যাশ হবে, ধ্রুবক হবে, শূন্য হবে, পরিবর্তনশীল হবে নাকি অসীম হবে? গতি পাল্টাচ্ছে না, গতি পাল্টাচ্ছে না মানে স্ট্রেট লাইনে ছিল স্ট্রেট লাইনে যাচ্ছে, হলো গতিটা পাল্টাচ্ছে না। গতি গতি পাল্টাচ্ছে না মানে অ্যাকচুয়ালি বেগটা পাল্টাচ্ছে না। তো বেগ যদি না পাল্টায় তাহলে ত্বরণের মানটা কি হয়? শূন্য হয়। কারণ ত্বরণ যদি শূন্য না হয় সেক্ষেত্রে বেগটা পাল্টাতো। যেহেতু প্রথম প্রশ্নে তোমরা দেখলে যে বেগ পরিবর্তনের হারকে বলা হয় ত্বরণ, এখন যদি বেগ না পাল্টায় তার মানে ত্বরণটা নেই, শূন্য। বোঝা গেল? নেক্সট বলেছে একমাত্রিক গতিতে যদি বেগ এবং ত্বরণ একই দিকে থাকে তাহলে বেগের মান কি হয়? তাহলে বেগের মান বাড়তে থাকে, বৃদ্ধি পায়। যদি তোমার বেগটা আর ত্বরণটা একই দিকে হয় তাহলে বেগটা ধীরে ধীরে সময় যত বাড়বে বেগটাও তত কিন্তু বাড়বে। কিন্তু বেগ আর ত্বরণ যদি একই দিকে না হয়, উল্টো দিকে হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার বেগটা কমতে থাকবে, এটা জানবে, ঠিক আছে? আমরা এই যে কোনো বস্তুকে ওপর দিকে ছুড়ে দিই, সেই ক্ষেত্রে বেগটা কোন দিকে? ওপর দিকে, কিন্তু আমাদের ত্বরণটা কোন দিকে? নিচের দিকে। তাই বেগটা কমতে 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 সর্বোচ্চ উচ্চতায় শূন্য হয়ে যায়, জানবে এটা নিশ্চয়ই। কিন্তু যখন সেই বস্তুটাই নিচের দিকে নামে, উঠে পর নিচে নামছে, তখন সেই ক্ষেত্রে কিন্তু তার বেগ ধীরে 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 বাড়তে থাকে। ভূমি মানে মাটি স্পর্শ করার ঠিক আগের মুহূর্তে তার বেগটা সর্বোচ্চ হয়। কেন? কারণ বেগটাও সেক্ষেত্রে নিচের দিকে এবং ত্বরণটাও সেক্ষেত্রে নিচের দিকে, তাহলে এটা কি হবে না বৃদ্ধি পায়। নেক্সট আমাদেরকে প্রশ্ন দিয়েছে যে উল্লম্বভাবে উপরে নিক্ষিপ্ত বস্তুর সর্বোচ্চ বিন্দুতে বেগের মান কত হয়? কি বললাম এখনই, যে সর্বোচ্চ বিন্দুতে বেগের মানটা শূন্য হয়। কেন? কারণ বেগ আছে বাবা উপর দিকে, আর আমি মানে আমাদের অভিকর্ষজ ত্বরণ কাজ করছে নিচের দিকে, তাহলে বেগটাকেও ধীরে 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 রিডিউস করতে থাকবে, করতে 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 সর্বোচ্চ উচ্চতায় গিয়ে পরে ওর যে বেগটা সেটা কিন্তু হয়ে যাবে শূন্য। বোঝা গেল? সেটা বেগটা কিন্তু হয়ে যাবে কি না শূন্য। ছ নম্বরের কোশ্চেনটাতে বলেছে একমাত্রিক গতিতে অভিকর্ষের প্রভাবে পতনশীল বস্তুর ত্বরণ সর্বদা একমাত্রিক গতি, মানে যে ওপরে উঠছে আর নিচে নামছে, এরূপ কোনো যদি বস্তু হয় তাহলে তার ক্ষেত্রে ত্বরণটা সর্বদা নিচের দিকে থাকে। সেটা কোন ত্বরণ? সেটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। বোঝাতে পারলাম? তার মান কত একটু আগে লিখলাম নাইন পয়েন্ট এইট মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার, এটা হচ্ছে তার মান। বোঝাতে পারলাম? কোনো প্রবলেম হয়নি আশা করি। বেশ, নেক্সট দেখো একটা জিনিস, এটা একটু উঠিয়ে নিই তাহলে সুবিধা হবে। হুম হুম এটাই ঠিক আছে। বেশ, সেই ক্ষেত্রে দেখো এই প্রশ্নটা, হুম এবার ঠিক আছে না? চলো দেখো এরপর কি বলেছে, একমাত্রিক গতিতে চলমান, মানে একমাত্রিক গতিতে চলছে এমন একটা বস্তু যদি স্থির থাকলে ত্বরণ এবং বেগ ড্যাশ হয়। বস্তু স্থির আছে, স্থির মানে তার বেগ নেই। ওকে, একমাত্রিক গতিতে চলমান কোনো বস্তু, কোনো স্থির বস্তু, বস্তু যদি স্থির থাকে তাহলে তার বেগটা শূন্য। এবার বেগ যেহেতু শূন্য, বেগটা পাল্টাচ্ছে না, তাহলে তার ত্বরণটাও শূন্য। তাহলে অপশান নাম্বার এ হলো শূন্য। কথাটা বোঝাতে পারলাম? কোনো সমস্যা নেই। হ্যাঁ, যদি না সেখানে অভিকর্ষজ ত্বরণ থাকে তাহলে সেটা শূন্য হবে না। বাদবাকি একমাত্রিক গতিতে যদি এমনি নর্মাল কোনো ত্বরণ বলো, যে ত্বরণটা বেগটা পাল্টানোর কারণে উৎপন্ন হচ্ছে, সেই ত্বরণটা কিন্তু শূন্য হয়ে যাবে। কেন? কারণ বস্তুটা স্থির আছে। স্থির মানে তো হয়েই গেল, তাই না? স্থির মানে হয়ে গেল, তার তো বেগ তো নেই, তার তো ত্বরণ শূন্য হবেই যেহেতু বেগটা নেই। এবার অভিকর্ষজ ত্বরণ থাকলে গল্পটা আলাদা হতো, সেক্ষেত্রে বেগটা শূন্য হলেও কিন্তু ত্বরণ থাকতো, অভিকর্ষজ ত্বরণ। নেক্সট, যদি কোনো বস্তুর ত্বরণ ধ্রুবক হয় তাহলে বস্তুর বেগটা কী হবে? ড্যাশ হবে, ধ্রুবক হবে। ধ্রুবক দেখো অপরিবর্তিত বা ধ্রুবক যাই বলো না কেন।
না, এটা উত্তরটা ভুল দিয়েছে। যদি কোনো ও ত্বরণ ধ্রুবক হয়, আচ্ছা সরি মিস্টেক মিস্টেক মিস্টেক, ত্বরণটা ধ্রুবক, ত্বরণটা শূন্য বলেনি তো, ত্বরণটা A not equal to zero, A শূন্য নয়, এক নম্বর এ শূন্য নয়, আর দু নম্বর হচ্ছে ত্বরণটা না সমত্বরণ বলেই দিয়েছে, ধ্রুবক মানেই তো সমত্বরণ, একটা সমত্বরণে যাচ্ছে মানে ত্বরণ কিন্তু আছে, না থাকা নয়, ত্বরণ কিন্তু আছে, বোঝাতে পারলাম? তাহলে ত্বরণ যদি কোনো বস্তুর থাকে তাহলে তার বেগ কী হচ্ছে? অবশ্যই পাল্টাচ্ছে, উত্তরটা হবে পরিবর্তিত, অপশান এ। এটা আমারই ভুল হচ্ছিল। অপরিবর্তিত মানে কি? ধ্রুবক হয়ে যেত, ধ্রুবক মানে কি বস্তুটার ত্বরণ থাকতো না, শূন্য হতো। শূন্য কি বলেছে? একেবারেই না, ধ্রুবক বলে দিয়েছে। ধ্রুবক আর শূন্যের মধ্যে পার্থক্য আছে কিন্তু, কথাটা বোঝাতে পারলাম? তাহলে একটা বস্তুর ত্বরণ আছে, শূন্য নয়, তাহলে তার বেগ অবভিয়াসলি পাল্টাচ্ছে, হয় বেগ বাড়ছে না হয় বেগ কমছে, কিন্তু পাল্টাচ্ছে। যাই হোক, এখানে এই আটটা প্রশ্ন সঠিকভাবে সঠিক অ্যাপ্রোচে বোঝানোর চেষ্টা করলাম। কলাম ম্যাচিং কিন্তু একটাই প্রশ্ন আছে, একটাই প্রশ্ন একটু ভালো করে চর্চা করে দেবো তোমাদেরকে। কলাম ম্যাচিংয়ের ভিডিও আসবে এর পরের ভিডিওতে। টিল then তোমরা পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।